আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আবার একটি ক্লাস শুরু করছি। মোটামুটি পঞ্চম ক্লাস, পাঁচ নম্বর ক্লাস এটি আমাদের, সরি। তো আমরা চতুর্ভুজ জমিগুলো মাপা শিখছিলাম। চতুর্ভুজ জমির মধ্যে আয়তকার আয়ত আয়তক্ষেত্র জমি কিভাবে মাপতে হয়, পরিমাণ কিভাবে বের করতে হয়, দৈর্ঘ্য কিভাবে বের করতে হয়, প্রস্থ কিভাবে বের করতে হয় আমরা শিখেছি। আয়তাকারের ভিডিওতে সেটা আছে, যারা দেখেছেন তারা জানেন, যারা দেখেননি তারা দেখে নেবেন। বর্গাকার জমির পরিমাণ কিভাবে বের করতে হয়, বর্গাকার জমির বাহু কিভাবে বের করতে হয়, বর্গাকার জমির কোণা কিভাবে বের করতে হয়, সেই হিসাবগুলো আমরা শিখেছি এবং প্র্যাকটিক্যাল করেছি। এটারও ভিডিও দেওয়া আছে, আপনারা সেটি দেখে নেবেন। আজকে আমরা শিখব এই তিন নম্বর জমিটি। এই জমিটির নাম হচ্ছে সামান্তরিক। সামান্তরিক জমি কাকে বলে? যেই জমির চার কোণা জমি, দুইটা বাহু লম্বা, দুইটা বাহু প্রস্থ, মানে দৈর্ঘ্য থাকবে এবং প্রস্থ থাকবে, কিন্তু এই যে যে কোণ তৈরি হবে চারটা, কোণগুলো কোনোটাই সমকোণ হবে না, অর্থাৎ নব্বই ডিগ্রি কোণ হবে না। এই দুইটা কোণ দেখেন নব্বই ডিগ্রি থেকে বেশি, একশো ডিগ্রি, আবার এই দুইটা কোণ দেখেন নব্বই ডিগ্রি থেকে কম, আশি ডিগ্রি করে বা পঁচাত্তর ডিগ্রি করে হয়ে গেছে। এই কারণে এটাকে সামান্তরিক বলবে। তো এটাও চার কোণা, এটাও চার কোণা, এটাও চার কোণা, এইটাও চার কোণা। তো আমরা যদি এখন এই চার কোণাগুলোর সূত্র দিয়ে এটাকে মাপি তাহলে আমাদের ফলাফল বের হবে না। তো আমাদেরকে এখন জানতে হবে যে এটা কিভাবে বের করতে হয়। আসুন আমরা ইনশাআল্লাহ শুরু করে দেই। সামান্তরিকের সূত্র হচ্ছে ভূমি গুণ উচ্চতা সমান ক্ষেত্রফল। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভূমি গুণ উচ্চতা সমান ক্ষেত্রফল। তাহলে আমরা যদি সামান্তরিক কোনো জমি মাপতে যাই, অর্থাৎ কোনো জায়গাতে জমি মাপতে গেছি, তো আমাদের গ্রাহক, আমাদের ক্লায়েন্ট আমাদেরকে জমি দেখালো যে এই জমিটার পরিমাণ আমাকে বের করে দেন। তো আপনি দেখলেন যে জমিটা তো আয়ত আয়তকার নয়, বর্গাকার নয়, বরঞ্চ একটু চাপা, একটু লম্বাটে, চার কোণা কিন্তু একটু ছুঁচালো। তাহলে সেক্ষেত্রে আপনাকে এই সূত্রটা বের করতে হবে, ভূমি গুণ উচ্চতা। তো ভূমি গুণ উচ্চতা মানে কি? ভূমি হচ্ছে এই যে যে লম্বা যে দুইটা বাহু, এই দুইটা বাহুর যে কোনো একটা মাপকে আমরা ভূমি বলবো। এখান থেকে এই মাপটাকে আমরা ভূমি বলতে পারি, মানে মাপ নিতে পারি, আবার উপরের মাপটাকেও ভূমি বলতে পারি। মানে এটা যে নিচের দিকে আছে সেজন্য যে ভূমি বলছি তা নয়, হ্যাঁ, যে কোনো মানে লম্বা দুইটা বাহুর যে কোনো একটা বাহুকে আপনি ভূমি বলতে পারেন। তাহলে প্রথমে আপনি নিয়ে একটা ভূমির মাপ নেবেন। সাপোজ ধরেন কথা এখান থেকে এই পর্যন্ত আপনি একটা মাপ নিলেন ফিতা দিয়ে, যেহেতু এটা আমরা জমি মাপা শিখতেছি, ম্যাপ মাপা নয়। তাহলে আপনি এইভাবে মাপ দিলেন, মাপ দেওয়ার পরে আপনি ভূমি মনে করেন যে পেয়ে গেলেন একশো বিশ ফুট, একশো বিশ ফুট আপনি ভূমি পেয়ে গেছেন। এখন আপনি উচ্চতাটা মাপ দিতে হবে। উচ্চতাটা কি? তাহলে স্বাভাবিকভাবে আমাদের জ্ঞান বিবেক বলতে পারে যে ভূমি যেহেতু এই এই রেখাটা বা এই বাহুটা, তাহলে উচ্চতা মনে হয় এইটা, কিন্তু না, এখানে উচ্চতাটা হচ্ছে দেখেন এই যে এই কোণা থেকে শুরু করে একদম এখান থেকে, মনে করেন যে এখান থেকে মাপ দিতে হবে এইভাবে, এই এই দেখেন একদম একটা দেখা, রেখাটা কি স্পষ্ট হচ্ছে ভিডিওতে জানি না, হচ্ছে কিনা, আমি একটু মোটা করে দেই। হ্যাঁ, এই যে এখান থেকে মাপ দিতে হবে আর এই যে উপরের কোণাতে গিয়ে মিলাতে হবে, এটা এটাকে আমরা উচ্চতা বলবো। আবার ক্লিয়ার করে দেই, এটা যে নিচ থেকে মাপ দিলাম সেজন্য উচ্চতা তা নয়, এটা একটা পরিভাষা, এটা একটা বোঝার জন্য। আপনি ইচ্ছা করলে এই যে এখান থেকে যদি আপনি মাপ দেন, হ্যাঁ তাও ওই এই কোণাটা এখানে, এখান থেকেও যদি আপনি একটা মাপ দেন উচ্চতার মাপ, তাও হবে। উপর থেকে নিচের দিকে দিলে উচ্চতা, নিচ থেকে উপর দিকে দিলে উচ্চতা, মানে এই মাপটার নাম আমিনেরা সার্ভেয়ারেরা উচ্চতা বলে, সেজন্য আমরা উচ্চতা বলবো। হ্যাঁ, তাহলে আমরা সামান্তরিক জমির লম্বা যে কোনো দুই বাহুর মধ্যে একটা বাহুর মাপ নিয়ে নিলাম, নেওয়ার পরে আমরা জানতে পারলাম যে আমাদের ভূমি হচ্ছে একশো বিশ ফুট। একশো বিশ ফুটের পরে উচ্চতা আমরা এই যে বাহু যেটা মনে করেন যে এরকম হেলে রয়েছে এই বাহুটা নিব না, বরঞ্চ আমরা উচ্চতা নেওয়ার জন্য এই মনে করেন যে এখান থেকে কোনা এরকম বলতেছি আমি, কিন্তু আপনি যে কোনো মাঝখান থেকেও নিতে পারেন। মাঝখান থেকে যদি সোজা এরকম একটা মাপ আপনি নিতে পারেন তাহলেও আপনি সেটাকে উচ্চতা বলতে পারেন। কিন্তু এখানে এক্ষেত্রে একটা জিনিস খেয়াল করতে হবে, এই যে মাপটা আপনি নেবেন এই মাপটা যেন এরকম এরকম হেলে একদিকে চলে না যায় বা এইদিকে চলে না যায়, হ্যাঁ এরকম যেন না হয়, মানে একদম সোজা স্ট্রেট যদি আপনি একটা মাপ নিতে পারেন সেইটাকেই উচ্চতা বলা হবে। তাই উচ্চতা আপনি মাঝখান থেকেও নিতে পারেন, কিন্তু সহজ এবং নিরাপদ হলো এই যে এই কোণা থেকে এইদিকে অথবা এই কোণা থেকে এইদিকে, তাহলে আপনি উচ্চতাটা আপনার কম বেশি হয়ে যাবে না। তাহলে সাপোজ আমরা এখান থেকে মাপ নিলাম, ফিতা ধরলাম, আমাদের ইঞ্চি ফিটের ফিতা, মাপ দিতে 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 যখন আমরা এই এখানে গেলাম তখন আমরা উচ্চতা পেলাম কত, ষাট ধরি, ছয় শূন্য ষাট ফুট। তাহলে সূত্র কি, ভূমি গুণ উচ্চতা। তাহলে ভূমি একশো বিশ ফুট, উচ্চতা ষাট ফুট, তাহলে একশো বিশের সঙ্গে ষাটের এখন আমাদের গুণ করতে হবে, তাহলে সমান সমান আমাদের কি বের হবে, জমিটির ক্ষেত্রফল বের হয়ে যাবে। করেন তো আপনারাও করেন, আমিও করি। অনেকে মুখে পারে কত, এক দুই শূন্য গুণ ছয় শূন্য ষাট, সাত হাজার দুইশো বর্গ ফুট, সাত হাজার দুইশো বর্গ ফুট।
সাত হাজার দুইশো সাত হাজার দুইশো বর্গফুট। এটা হচ্ছে আমাদের এই জমিটার ক্ষেত্রফল। হ্যাঁ, এই জমিটার ক্ষেত্রফল কত? সাত হাজার দুইশো বর্গফুট আমরা ক্ষেত্রফল পেয়ে গেছি। এখন বাদ বাকি কাজ তো আপনারা এতদিনে শিখে গেছেন, আর নতুন করে বলার দরকার নাই। এখন কোন আল্লাহর বান্দা যদি আমাদেরকে বলে যে এই জমিটা কয় শতক আছে, তাহলে ইঞ্চি ফুটের হিসাবে শতকের পরিমাণ কত? চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট। তাহলে আপনি চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দিয়ে ভাগ দিবেন, ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট, এটা দিয়ে ভাগ দিবেন, তাহলে আপনার উত্তর বের হয়ে যাবে ইনশাআল্লাহ। ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট, ষোলো দশমিক তিপ্পান্ন, এক আচ্ছা ষোলো দশমিক পাঁচ তিন, ষোলো দশমিক তিপ্পান্ন শতক, বুঝছেন? এখানে মনে করেন যে সাড়ে ষোলো শতকের থেকে জমিটা সামান্য একটু বেশি আছে। এই যে নিয়মটা, এই নিয়মে সব। আপনি যদি লিঙ্ক দিয়ে মাপেন, মানে আপনি যদি ম্যাপ মাপেন, তখনও আপনি এই সূত্র অনুযায়ী মাপবেন, ওখানে হিসাবটা করবেন লিঙ্ক দিয়ে। সাপোজ মনে করেন যে এখানে আমি ভূমি ধরেছি একশো বিশ ফুট, আর লিঙ্কের মাপটা যেহেতু একটু ঘন, এখানে মনে করেন যে তখন লিঙ্ক হয়ে যাবে মনে করেন যে সাতশো লিঙ্ক। হ্যাঁ, এখানে আমি ধরেছি ষাট ফুট, ধরেন কথা তখন উচ্চতাটা হয়ে যাবে সাপোজ ধরেন কথা তিনশো ফুট, এভাবে আর কি, সব একই। আপনি যদি হাত দিয়ে মাপেন তাহলে এইখান থেকে এটা হাত দিয়ে মাপ দিলেন, মাপ দেওয়ার পরে হাত লিখলেন, লেখার পরে আবার এই উচ্চতা মাপ দিবেন, দেওয়ার পরে উচ্চতা লিখবেন, তারপর দুইটাকে গুণ করবেন, গুণ করার পরে হাতের মাপ দিয়ে জমি মাপলে এক শতকের পরিমাণ হয় একশো তিরানব্বই দশমিক ষাট। তাহলে যে ক্ষেত্রফলটা বের হবে সেটাকে যদি আপনি একশো তিরানব্বই দশমিক ষাট দিয়ে ভাগ দেন, তাহলেই আপনার সামান্তরিক জমির ক্ষেত্রফল বের হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এ পর্যায়ে আমরা শিখব রম্বস জমি মাপার নিয়ম। ওকে, তাহলে আমরা সামান্তরিক জমি মাপাও শিখে ফেলেছি। এখন আমরা জমি মাপা শিখব এই যে রম্বস আকৃতির জমি কিভাবে মাপতে হয়, ম্যাপে কিভাবে পরিমাণ বের করতে হয়, সেটা আমরা ইনশাআল্লাহ শিখে ফেলবো ইনশাআল্লাহ। সরি সমস্যা। তো রম্বস আকৃতির জমি কাকে বলে সেটা তো এই জমির আকৃতির ভিডিওতে বলা হয়েছে, তারপরে সংক্ষেপে বলে দেই। যেই চতুর্ভুজের চারটা বাহু সমান, বাহুগুলো সমান, মনে করেন যে ষাট ফিট ষাট ফিট ষাট ফিট, চারটা আইল ষাট ফিট করে, উদাহরণস্বরূপ বলতেছি, এটা একশো বিশ ফিট হতে পারে, তিনশো ফিট হতে পারে, মানে যত ফিট হবে সবগুলো আইল সমান। কিন্তু সমস্যাটা হয়ে গেল কোথায়, এক কোণ থেকে আরেক কোণ সমান নয়।
এই কোণ থেকে যদি মাপ দেন তাহলে যদি হয় মনে করেন যে একশো দশ ফুট, এই কোণ থেকে মাপ দিয়ে হয়ে যাবে একশো বিশ ফুট। বুঝছেন ঘটনা? মানে এই যে এখান থেকে এই কর্ণটা একটু লম্বা, এখান থেকে এই কর্ণটা একটু ছোট বা খাটো। তাহলে আমরা এই কোণা থেকে এই কোণাকে বলবো বড় কর্ণ, আর এই কোণা থেকে এই কোণা এটা যেহেতু ছোট সেই জন্য আমরা এই কোণটাকে বলবো ছোট কর্ণ। এই তো আমরা আয়তকার জমি মেপেছিলাম দৈর্ঘ্য গুণ প্রস্থ দিয়ে, বর্গাকার জমি মেপেছিলাম বাহু গুণ বাহু দিয়ে, যে কোনো একটা বাহুকে স্কোয়ার করেছি মানে বাহু গুণ বাহু করেছি বের হয়ে গেছে। সামান্তরিক জমি মাপলাম, এখান থেকে এটাকে ভূমি ধরে এই দিক দিয়ে সোজা একটা উচ্চতার মাপ দিয়ে ভূমি গুণ উচ্চতা দিয়ে, কিন্তু রম্বস জমি আমরা ভূমি গুণ উচ্চতা বা দৈর্ঘ্য গুণ প্রস্থ দিয়ে মাপবো না, আহ রম্বস জমি আমরা মাপবো কর্ণ দিয়ে। এই কোণা থেকে এই কোণা মাপ দিতে হবে, বুঝছেন? এদিকে এদিকে না, বা বাহুগুলা মাপ না, বাহু কত হচ্ছে বাহু আপনার দেখার দরকার নাই, আপনি মাপ দিবেন এই কোণা থেকে এই কোণা, যেটা হবে সেটা আপনি লিখবেন। তার আগে বলি যে রম্বস জমি মাপার সূত্র কি। আচ্ছা, তাহলে আমরা সূত্রটা দেখি। রম্বস জমি মাপার সূত্রটা হচ্ছে ছোট কর্ণ গুণ বড় কর্ণ ভাগ দুই। মানে ছোট যে কর্ণটা সেটার মাপ দিবেন, দেওয়ার পরে লিখবেন, তারপরে বড় কোণার দিক থেকে মাপ দিবেন কত কত ফুট হয় যেটা হবে সেটা লিখবেন। তাহলে এই দুই মাপের গুণ করবেন, গুণ করার পরে যে গুণফলটা বের হবে গুণফলটাকে দুই দিয়ে ভাগ দিবেন, তাহলেই সমান সমান যেই উত্তরটা বের হবে সেটাই হচ্ছে আমাদের ক্ষেত্রফল। আসুন আমরা একটা একটা মানে মাপ একটা করে নেই। সাপোজ উদাহরণস্বরূপ মনে করেন যে আমি ছোট কোণের মাপ দিলাম, আমার মাপ হলো একশো দশ ফিট, একশো দশ ফিট গুণ। এবার আমি এই লম্বা যেটা একটু যে কোণাটা একটু বড় এই কোণের মাপ দিলাম, এই কোণের মাপ দিলাম, এই কোণটা আমার হলো মনে করেন যে আচ্ছা এক দুই বিশ ফুট, একশো বিশ ফুট। এখন এই দুটো আমাদেরকে আগে কি করতে হবে, গুণ করে নিতে হবে। গুণ করেন, ছোট কর্ণের সঙ্গে বড় কর্ণের গুণ করেন, কত এক এক দশ গুণ হলো এক দুই শূন্য একশো বিশ সমান তেরো হাজার দুইশো, তেরো হাজার দুইশো, তেরো হাজার দুইশো, এক হাজার দুইশো, তেরো হাজার দুইশো। হ্যাঁ, একটা আমার উত্তর বের হয়েছে। এখন এটাকে আমাদের কি করতে হবে, যে আরো কাজ বাকি আছে, ভাগ দুই, তাহলে আমাদের দুই দিয়ে ভাগ দিতে হবে, ভাগ, এটা কিন্তু গুণফল, ছোট কর্ণ আর বড় কর্ণ গুণ করে এটা আমাদের বের হয়েছে। এখন আমাদের উত্তর বের হয়নি, এই মানে যে গুণফল যেটা বের হয়েছে, মানে ছোট কর্ণ বড় কর্ণের গুণফল যেটা বের হয়েছে সেটাকে দুই দিতে হবে, কারণ আমাদের সূত্রে ছিল ছোট কর্ণ গুণ বড় কর্ণ ভাগ দুই, তাহলে দুই দিয়ে ভাগ দেই কত আসে, এটা তো অর্ধেক, তেরো সাড়ে ছয়শো ভাগ দুই, এই ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো।
ছয় হাজার ছয়শো বর্গ ফুট আমাদের এই জমিটার মনে করেন যে ক্ষেত্রফল বা পরিমাণ। তাহলে এইটার এখন কয় শতক? হ্যাঁ, কয় শতক করার জন্য কি করতে হবে? এই পর্যায়েও কি আপনাদেরকে বলতে হবে? আশা করি বলতে হবে না। এই ছয় হাজার ছয়শোকে যদি আপনি এখন চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দিয়ে ভাগ দেন, তাহলে এখানে কয় শতক জমি আছে সেটা বের হয়ে যাবে। আমি যদি ক্যালকুলেটারে করি তাহলে তো করে ফেলা সম্ভব, কোনো ব্যাপারই না। এটা আপনাদের জন্য প্রশ্ন থেকে গেল, আপনারা কয় শতক জমি এটা বের করে আমাকে কমেন্টে হোক বা মেসেঞ্জে হোক ইনশাআল্লাহ জানাই দিবেন।